নমস্কার, আমি তরুণ ঘোষ। গতকালই আমি বলেছিলাম আজকে একটা খবর দেব, সেটা হচ্ছে জো বাইডেনের নমিনেটেড যিনি বাংলাদেশের উপর রাষ্ট্রদূত হিসেবে যাকে মনোনয়ন দেওয়া হয়েছিল চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ বাইডেন মনোনয়ন দিয়েছিলেন চায়নায় কর্মরত অ্যাম্বাসিডার ডেভিড মালেকে, তাকে সরাসরি সেনেট মারফত খারিজ করে দিয়েছেন আমাদের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমি গুগল ঘেটে যেটা বার করেছি, the United States ambassador to Bangladesh is the official representative of the President of United States to the head of state of Bangladesh. President Joe Biden nominated career diplomat and deputy chief of mission for Embassy of the United States in Beijing, David Male, for the position on nine July দু হাজার চব্বিশ। নাইন জুলাই দু হাজার চব্বিশে তিনি নমিনেট করে চলে যান। তারপরে সেই প্রস্তাব পড়েছিল, এখন পিটার হাসের ফিরে যাওয়ার সময় হয়েছে, এখন তার জায়গায় এই ডেভিড মালে, ডেভিড স্লেটন মালে তার আসার কথা। গতকালকে বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছে যে তার এই অ্যাপয়েন্টমেন্ট সেনেট দ্বারা খারিজ হয়ে গিয়েছে। তার মানে ট্রাম্প কোনোভাবেই চাইছেন না বাইডেনের মনোনীত কোনো প্রার্থী বাংলাদেশে কেন সারা বিশ্বে কোথাও থাকুক, তিনি তার নিজস্ব লোকজনকে বিছিয়ে এই চার বছর তিনি আমেরিকাকে চালাবেন, এটা তার প্ল্যান। আর বাংলাদেশের ওপরে বিশেষ করে নজর এই কারণে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস এবং আমাদের মোদিজির সঙ্গে ট্রাম্পের যে যোগাযোগ এবং শেখ হাসিনার সঙ্গে ট্রাম্পের যে সম্পর্ক আছে, একটা গভীর সম্পর্ক আছে, সেই সম্পর্ক নিয়েও একটা খেলা কিন্তু ভেতরে চলছে। আমেরিকা কিন্তু এখানেই থেমে থাকছে না, ট্রাম্প এখানেই থেমে থাকছেন না। বাংলাদেশ যে হাইকমিশন হবে, বাংলাদেশ হাইকমিশনের ভেতরে সিআইএ এর একটা অফিস হবে এবং এই কয়েকটা দেশের মধ্যে মাত্র এরকমভাবে প্রকাশ্যে সিআইএ এর অফিস রয়েছে, যেগুলো হচ্ছে উপদ্রুত দেশ। তার মানে বকলমে বাংলাদেশকে ট্রাম্প উপদ্রুত দেশের মধ্যে তালিকায় ফেলে দিলেন। যে সমস্ত উপদ্রুত দেশ পেশ রয়েছে, এই সিরিয়া ফিরিয়া লেবানন ফেবানন এই সমস্ত জায়গা রয়েছে, সেখানে কিন্তু মিশনের মধ্যে কিন্তু একটা করে সিআইএ এর অফিস থাকে, যেটা আমাদের ভারতবর্ষে কিন্তু নেই। বা অন্যান্য শান্তি যে কারণ দেশগুলোতে রয়েছে সেখানে কিন্তু নেই, কিন্তু সিআইএ দপ্তর পরিষ্কার একেবারে ওখানে বসে যাচ্ছে এবং তারপর খেলা হবে তুলসী গ্যাবার্ডের। আমি যেটা বলছিলাম না, কুড়ি তারিখের পর একটা প্রলয় ঝঞ্ঝা আসছে। সেই ঝঞ্ঝা কি ওখানে দেখতে পাবেন আপনারা সবাই। তুলসী গ্যাবার্ড নিজে ওখানে বসে এইবারেতে কত জঙ্গি আছে সেই জঙ্গিদের হিসাব কিতাব করবেন ওইখানে বসে বসে। আর ট্রাম্পের তার মনোনীত যে রাষ্ট্রদূত সেই এখানে বসে তিনি বাকি কলকাঠিগুলো ওয়াশিংটনের সঙ্গে খাটাবেন। এইটা কিন্তু কেবল যে ট্রাম্প নিজে করছেন তা নয়। বললাম, আমি বললাম না যে পৃথিবীর ম্যাপ যদি ফেলে দেওয়া হয় বাংলাদেশকে ট্রাম্প খুঁজে পাবেন না, কিন্তু ওই একটা ডক্টর ইউনূস তার প্রতি একটা রাগ, আর দ্বিতীয় হচ্ছে মোদিজি ট্রাম্পের কানে ফুসুর ফুসুর করে দিয়ে চলেছেন, আর শেখ হাসিনার সঙ্গে তার একটা গভীর ভালো সম্পর্ক রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা খিচুড়ি পাকিয়ে গেছে। এই খিচুড়ির যে দানা পাকিয়েছে না, এখান থেকে কিন্তু আমাদের ডক্টর ইউনূসের কিন্তু পালাবার আর কোনো জায়গা নেই। আমি অনেক বলেছিলাম যে এখনো সময় আছে, পালিয়ে যান, পালিয়ে যান, পালিয়ে যান, এখনো পর্যন্ত পালাননি। উনি মনে করছেন এখন পালাতেও পারবেন না, ছাত্ররা এখন মাথার উপরে উঠে বসে চড়ে বসেছে। তারা বলছে যে আমরা এই কাজের জন্য বসিয়েছিলাম, আমাদের কথা না শুনলে পরে ওইখান থেকে গদি থেকে আমরাই আমরা তুলেছিলাম, আমরাই নামিয়ে দেবো। মাথায় তো উঠে ডাকছে। এখন বাঁদরের হাতে তরবারি দিলে কি হবে? বাঁদর রাজার রাজার নাক কেটে দিয়েছে, এখন এই বাঁদরের রাজার নাক কাটছে। এইদিকে আরো খবর আছে, আরো খবর বলতে এই যে আমাদের জ্যাক সুলিভান এসেছিলেন না, জ্যাক সুলিভান এসে তাকে দিয়ে একটা ফিলার পাঠিয়েছেন জো বাইডেন। ফিলারটা হচ্ছে যে আমাদের ডক্টর ইউনূস তাকে একটা ভারত সেফ এক্সিট দিক, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। তখন মোদিজি বলেছেন, পরে আমি খবরটা অনেক কনফার্ম পেয়েছি অনেক আগে, কিন্তু আজকে খবরটা আমি বলছি এই কারণে খবরটা কনফার্ম করতে আমার অনেক সময় লেগেছে, কারণ মোদিজি ওনাকে বলেছেন একে এনএসএ কে, মার্কিন এনএসএ কে, যে এটা আমার একার ডিসিশনের ওপর নির্ভর করবে না। তার কারণ হচ্ছে এখানে মিস্টার ট্রাম্প আছেন, আর এখন বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন বাংলাদেশের, আমরা প্রধানমন্ত্রী হিসেবেই তাকে মানি, শেখ হাসিনা রয়েছেন। আমরা এই দুজনের সঙ্গে আলোচনা না করলে পরে আমি কিছু বলতে পারবো না। এখন ব্যাপারটা হচ্ছে, ট্রাম্পকে যদি বোঝান মোদিজি, ট্রাম্প হয়তো বলতেও পারে ঠিক আছে বয়স হয়েছে, যা হয়েছে হয়েছে, ছেড়ে দিন, অমুক দিন তমুক দিন। কিন্তু শেখ হাসিনা কি মানবেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ শেখ হাসিনা তার হাতে মানে বাংলাদেশে এত করেও বাংলাদেশে যেভাবে উনি অপমানিত এবং অত্যাচারিত হয়েছেন এবং তার বিরুদ্ধে যে সমস্ত কাজকর্মগুলো চলছে, প্রতিহিংসা তার মধ্যে তো থাকবেই, সেই প্রতিহিংসার প্রতিফলন সেটা ডক্টর ইউনূসের ওপরে পড়তে পারে কিনা, এবং এই যে চ্যাংড়াগুলো আছে, আদর বাদরগুলো আছে, তাদের তাদের উপরে কিভাবে পড়বে, সেটা কিন্তু খুব সম্ভবত মানে খুব ভালো একটা খবর নিয়ে আসছে না। আর যে ট্রাম্প যে শুধু আমি বলেছিলাম না, অনেক বড় বড় মাথা পড়বে, অনেক উইকেট পড়বে ট্রাম্প ক্ষমতায় এলে। প্রথম উইকেটটা কিন্তু মানে ট্রাম্প বোলিং করতে আসার আগেই কিন্তু প্রথম উইকেটটা ট্রুডো ফেলে দিয়েছে, ট্রুডো নিজেই সরে গিয়েছে, ওই উইকেট ট্রুডোর থাকলো না। এবার বাকি রইল হচ্ছে এইবারেতে পানামা, উনি অ্যাক্সেস চাইছেন পানামার, সোজা আর্কটিক এবং পানামা। উনি কি বলছেন, মেক্সিকো উপসাগরের পর ট্রাম্পের নজর গ্রিনল্যান্ড, পানামা, কানাডায়, বল প্রয়োগেরও হুঁশিয়ারি। আর ট্রাম্প যদি দরকার হয় বল প্রয়োগ করতেও কিন্তু ছাড়বেন না। কানাডা, গ্রিনল্যান্ড এগুলো হচ্ছে বড় ইউরোপিয়ান দেশ, তা এদের পরিচিতি আছে, বাংলাদেশের কতটা পরিচিতি আছে? ট্রাম্প যদি মনে করেন যে উনি বাংলাদেশকে দখল করবেন এবং বাংলাদেশকে উনি ফ্রি করে দেবেন, আবার উনি চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারেন, সে ক্ষমতা তো আমেরিকার আছে, সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন। কানাডার মতো এ মহাদেশকে যদি শুইয়ে দিতে পারে, তাহলে পরে তো বাংলাদেশ আর কি। এখন বাংলাদেশেই যারা রয়েছে না এই চ্যাংড়া ব্যাংড়া, এরা যদি বা মানে মার্কিন এর মিশনের ধারে কাছে যায়, তার জন্য মানে আগাম ব্যবস্থা উনি করে রাখছেন। বেশ কিছু মেরিন কমান্ডো তারা কিন্তু বাংলাদেশে আসছেন, তারাই পাহারা দেবেন মূলত। বাংলাদেশ পুলিশের ওপরে, বাংলাদেশ সেনার ওপরে কিন্তু ট্রাম্পের কোনো ভরসা নেই। ট্রাম্প কিন্তু চাইছেন নিজের লোককে প্রতিরক্ষা নিজের ব্যবস্থা নিজে করে নেবেন। তাই ওখান থেকে নেভি সিল নেভি সিল কমান্ডোরা আসছে, বেশ কিছু নেভি সিল কমান্ডো আসবে। দেখবেন যে পুরো একেবারে ওই মিশন চত্বর পুরো একেবারে নেভি সিল কমান্ডোরা চব্বিশ ঘন্টা ঘিরে রেখে দেবেন এবং তুলসি গ্যাবার্ড যেখানে যেখানে যাবেন তার জন্য কিন্তু আলাদা করে গাড়ি আসছে, সেগুলো হচ্ছে হামভি, হামভি গাড়ি, যেগুলো আফগানিস্তানে ব্যবহার করা হয়েছিল। আফগানিস্তানে প্রচুর হামভি ফিরে মানে ফেলে দিয়ে আসা হয়েছিল আফগানিস্তানে, সেগুলো এখন তালিবানরা চড়ে বেড়ায়। সে গল্প তো অন্য গল্প, কেন ফেলে দিয়ে এসেছিল, কত অস্ত্র ফেলে দিয়ে এসেছিল সেটা অন্য গল্প। তো যাই হোক, এবার এই যে উনি মেক্সিকো উপসাগরের পর ট্রাম্পের নজর গ্রিনল্যান্ড, পানামা এবং কানাডা বল বল প্রয়োগের হুঁশিয়ারি, এই যে খবরটা এটা হয়েছে সেটা আমি একটু পড়ি। আমেরিকার প্রেসিডেন্ট পদে প্রথম মেয়াদে দেশের পরিসর বাড়াতে গ্রিনল্যান্ডকে কিনতে চেয়েছিলেন ট্রাম্প প্রথমবারে দু হাজার ষোলোতে, কিন্তু ওই স্বশাসিত দ্বীপের ওপরে ডেনমার্কের অধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এবার কুর্সিতে বসার আগেই চাপের কূটনীতি কূটনীতির রাস্তায় হাঁটতে শুরু করলেন আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার মেক্সিকো উপসাগরের নাম বদলে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তিনি। এরপর জানালেন আমেরিকার বাণিজ্যিক এবং ভৌগোলিক পরিসর বাড়াতে পানামা খাল ও গ্রিনল্যান্ড কিনতে চান তিনি। পাশাপাশি ওয়াশিংটনের স্বার্থের পরিপন্থী কোনো আচরণ না করার জন্য হুঁশিয়ারি দিলেন পড়শি দেশ কানাডাকে। তাৎপর্যপূর্ণভাবে আমেরিকার স্বার্থ রক্ষার প্রয়োজনীয় শক্তি প্রয়োগের সম্ভাবনার পথও খোলা রাখছে খোলা রাখার কথা ঘোষণা করেছেন ট্রাম্প। ফ্লোরিডা রিসোর্টের সাংবাদিক সম্মেলনে তার কাছে জানতে চাওয়া হয়েছিল, আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট পদের দায়িত্ব নেওয়ার পরে পানামা এবং গ্রিনল্যান্ডের ক্ষেত্রে সামরিক ও অর্থনৈতিক বল প্রয়োগ করবেন না, বিশ্বকে এমন নিশ্চয়তা দিতে পারবেন কি না? জবাবে রিপাবলিকান নেতা বলেন, না, ও দুটি ক্ষেত্রের বিষয় কোনোটিতেই বিষয়েই আমি আপনাদের নিশ্চয়তা দিতে পারবো না, তবে আমি এটা বলতে পারি অর্থনৈতিক নিরাপত্তার জন্য আমাদের ওই দুটিকে পানামা খাল এবং গ্রিনল্যান্ড প্রয়োজন। বুঝতেই পারছেন, দু হাজার ষোলো সালে যে জিনিসটা তার মাথায় ঘুরছিল সেটা কিন্তু দু হাজার চব্বিশেও তার মাথা থেকে বেরোয়নি। দু হাজার চব্বিশে তিনি একেবারে পণ করে নিয়েছেন। আমি গতকালকে বলছিলাম না যে কানাডার দক্ষিণাংশ গ্রিনল্যান্ডের পাশ দিয়ে, আর গ্রিনল্যান্ডকে যদি কিনেই নেন তাহলে গ্রিনল্যান্ড এবং কানাডার দক্ষিণাংশ একেবারে সোজাসুজি এসে পানামায় পড়বে, আর ডান দিকে হচ্ছে আর্কটিক।
এই আর্কটিকে হচ্ছে পানামা যেমন হচ্ছে মানে সমুদ্র চলাচলের জন্য পানামা খালটা তৈরি করা হয়েছিল পৃথিবীর সঙ্গে আর একটা পৃথিবীর যোগাযোগ রাখার জন্য। দুটো পৃথিবীর মধ্যে একটা পানামা খাল করে সেইখান থেকে জাহাজ যাওয়া আসা করত। সেই পানামা খালের অধিকার উনি চাইছেন এবং আর্কটিকটা ওনার দরকার, আর্কটিকের খনিজ ওনার দরকার। উনি হচ্ছেন ব্যবসায়ী, উনি বোঝেন যে কোথা থেকে আমেরিকার পয়সা আসবে, আমি বাজে পয়সা খরচা করব না, এখানে যুদ্ধ ওখানে যুদ্ধ, এখানে শান্তির জন্য সেনা পাঠাও ওখানে শান্তির জন্য সেনা পাঠাও, আর বডি ব্যাগ বয়ে বয়ে নিয়ে বেড়াও, ওতে আমি যাব না, আমার দরকার নেই। আমি আমেরিকার খরচা কমিয়ে আমেরিকার লোকের আমি টাকা বাঁচাবো এবং তাদের ট্যাক্স মকুব করব, আমেরিকার লোক খুশি। এটা উনি যখন বলেছেন যে মেক্সিকো বর্ডারে উনি পুরো পাঁচিল তুলে দেবেন এবং দেবেনও। দু হাজার চব্বিশ পঁচিশে ক্ষমতায় এসে এবার উনি কিন্তু ওই মেক্সিকোতে পাঁচিলটা পুরো তৈরি চার বছরে তৈরি করে দেবেন, যাতে সীমান্ত পারাপার না হতে পারে। আর আমাদের এখানে সীমান্ত, আমাদের এখানে সীমান্তে আপনি কাঁটা তার বেড়া দিতে পারবেন না। উনি ওখানে পাঁচিল তুলে দিচ্ছেন, আমাদের সীমান্তে কাঁটা তার বেড়া দেওয়া যাবে না। তার মানে কি? আমরা তার মানে হচ্ছে এই যে মালদার যে অংশটা গন্ডগোলটা চলছে, মাঝে মাঝে বিজিবি ছুটে আসছে, মাঝে মাঝেই বিএসএফ ছুটে যাচ্ছে, একটা বিচ্ছিরি অবস্থা। তো কাঁটা তার ওখানে দিলে পরে তাদের চোরাচালান করতে অসুবিধা হবে। তারপরেও চেঁচাবে যে সীমান্ত হত্যা হচ্ছে কেন, সীমান্ত হত্যা হচ্ছে কেন। আরে কাঁটা তারের বেড়াটা অ্যালাউ করে দাও না। আচ্ছা ধরুন যারা অপোজ করছে তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি যখন বাড়ি থেকে বেরোন, ধরুন কোনো আত্মীয়ের বাড়ি যাচ্ছেন বা কোনো বন্ধু বান্ধবের বাড়ি যাচ্ছেন, সিনেমা দেখতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, যেখানেই যান না কেন, বাড়ি থেকে যখন বেরোচ্ছেন আপনি বাড়িতে তালা দেন তো? সব কটা ঘরের তালা বন্ধ করে দিয়ে, খিড়কির দরজা বন্ধ করে দিয়ে, ডবল লক করে দিয়ে তারপর আপনি বেরোন। পারলে দশবার চেক করে নেন ধাক্কা দিয়ে বন্ধ হয়েছে তো, বাইরের গেটটাও বন্ধ করে দেন যাতে চৌহদ্দির মধ্যে কেউ না ঢুকতে পারে। তাহলে পরে আপনার বাড়িটা আপনি সুরক্ষিত রাখবেন, কিন্তু একটা দেশ তার সীমানাকে সুরক্ষিত করতে পারবে না। আপনাদের ভীষণ গায়ের জ্বালা, ভীষণ গায়ের জ্বালা আপনাদের। আপনারা যা যা করছেন, যা যা মানে মানে আপনারা অতীতে করেছেন তার পুরো ফল আপনাদের ভোগ করতে হবে। ওই জান্নাত ফান্নাত বলে কিছু নেই, পাপ করেছেন এখানে, ভোগ এখানেই করে যেতে হবে। তার জন্য কিন্তু তৈরি থাকুন, এটা আমি বলে দিলাম। আর আমেরিকায় যিনি রাষ্ট্রদূত হিসেবে আসবেন, মনোনয়ন দিয়ে আনবেন, যাকে পাঠাবেন, তিনি সেরকম করোয়া লোক হবেন, এটা তো বোঝাই যাচ্ছে। কারণ ট্রাম্প একটুখানি টেরা লোক, তিনি টেরা লোককেই পছন্দ করেন, টেরা লোককে এনেই বসিয়ে দেবে। তারপর বাকিটা খেলবে হচ্ছে তুলসি গ্যাবার্ড। তখন দেখবো এই জামাত, তারপরে এই যে আর আলবদর, তারপর আল শামস, তারা কোথায় কোথায় থাকে, কোথায় কি করে, টপাটপ টপাটপ কেমন দেখবেন। আর এই যে মার্কিন সৈন্যবাহিনী আপনার নেভি সিল আসছে না, ওই দেখবেন নামমাত্র, মানে প্রথমে বলা হবে যে এটা ঘেরা হবে, মিশন ঘেরা হবে, তারপর ধীরে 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 কিন্তু সৈন্যবহর বাড়বে, আস্তে আস্তে সৈন্যবহর বাড়বে। আমি এখনই বলে দিচ্ছি, আমার কথা কিন্তু প্রত্যেকটা মিলে যায়, আমি আজকে বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। সৈন্যবহর কিন্তু ধীরে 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 ট্রাম্প বাড়াবে, তারপরেতে আমেরিকা এখানে একটা বেস করে নেবে, তাতে প্রধানমন্ত্রী মোদির কোনো আপত্তি নেই। বুঝতে পেরেছেন? এই ভিডিওটা দেখুন, আমি এই ভিডিওটা আপনাদের দিচ্ছি, ভিডিওটা দেখুন ট্রাম্পের সঙ্গে মোদির এই যে নিয়ে মানে এটা কি বলে রসায়নটা, রসায়নটা দেখুন ট্রাম্পের সঙ্গে মোদির।
He actually speaks very good English. We just don't want to talk to him.
Uh, I feel uh, I feel that I feel that uh, uh, you should uh, let.
একজন প্রেসিডেন্টের সঙ্গে একজন প্রধানমন্ত্রীর এইরকম রসায়ন কোথাও দেখেছেন? কোনো কোনো কোথাও আপনি দেখতে পাবেন না এইরকম রসায়ন। এই রসায়নকে পুরোপুরি কাজে লাগিয়ে শেখ হাসিনাকে আবার সেইখানে বসিয়ে দেওয়া। ও আমির খুসরু ফুসরু যত যাই বলুক, বিএনপির লোক ভালোভাবে দেখছে না, দেশের দেশের মানুষ কিন্তু চাইছে যে শেখ হাসিনাই ফিরে আসুন প্রধানমন্ত্রী হিসেবে, তিনি আবার বসুন, না হলে পরে এই দেশকে কেউ ঠিক করতে পারবে না। এবং আমেরিকা এবং ভারত এরপর পূর্ণ সহযোগিতা করবে। আগামী তিন চার বছরের মধ্যে বাংলাদেশকে আবার তার পূর্ণ মানে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে। বাকি বিএনপিরা থাক, রাজনৈতিক দল থাক, কিন্তু যতদিন ক্ষমতায় আছে, তার ক্ষমতা থাকার যতটুকু সময় আছে, সেই ক্ষমতার পরে একটা নির্বাচন হবে, তখন যদি বিএনপি আসতে পারে বিএনপি আসবে, তাতে কারোর কোনো আপত্তি নেই।
কিন্তু জিতে আসা প্রধানমন্ত্রীকে এইভাবে তাড়িয়ে দেওয়াটা এটা কোনোভাবেই কেউ মেনে নেবে না, কোনো রাষ্ট্র মেনে নেবে না, বিশেষ করে আমেরিকা, ভারত তো মেনে নেবেই না। ফলে যাওয়ার বলছি, য পলায়তি স জীবতি। ডক্টর ইউনূস এখনো সময় আছে, পালান, আপনার সময় কিন্তু কমে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।